দুই একদিনের ভিতরে আমরা যাব ত্রাণ নিয়ে। তবে সবাই শিশু বাচ্চাদের জন্য বেশি বেশি করার চেষ্টা করবেন, কারণ শিশু বাচ্চারাই কষ্টে বেশি আছে। মা বাপেরা একদিন দুদিন থাকতে পারে, কিন্তু বাচ্চারা তো থাকতে পারবে না। তা আমরা বাচ্চা আইটেমটা বাড়ায় দিচ্ছি। আমি আমি যেতাম, কিন্তু আমার শরীরটা ফিট না, আমি ব্যবস্থা করে দিচ্ছি তিন চার বা পাঁচ ট্রাক। আমি অন্তত সপ্তাহে পনেরো দিনে পাঁচ ট্রাক দশ ট্রাক করে আমি খাওয়া অবশ্যই পাঠাবো। আর শুকনো খাবার দিবেন সবাই, কারণ চাউল ডাউল ওখানে পাক করার ই নেই, ব্যবস্থা খুব কম। আপনার শুকনার উপরে যা যা পারেন, যে যা পারেন নিয়ে সবাই ঝাঁপায় পড়েন, যে যেখানে আছেন। তবে আমাদের দেশ ভাই বোন সবাই একই আমরা। আপনারা যে কষ্ট করছেন তারা তার থেকে বেশি কষ্ট করছে। বাড়ি ছাড়া, ঘর ছাড়া, কেউ ঘরে থাকে না। বিভিন্ন স্কুল কলেজে সবাই স্থান, এখন বাচ্চা কাচ্চা নিয়ে সবাই কলেজ স্কুলেই আছেন। তবে আপনারা সবাই পাশে দাঁড়ান। এই বিপদে পাশে দাঁড়ালে উপকার আল্লাহর তরফ থেকে ভালো কিছু পাবেন ইনশাল্লাহ। তো আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।
সো।